বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন SKF NewUdyokta TV. আজকে আপনাদের ছোট একটা ভিডিওর মাধ্যমে একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে আপনারা কেমন জায়গায় biogas প্ল্যান্টটা করবেন। ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, দেখেন আমরা এই ঘর একদম খামারের কাছে biogas প্ল্যান্টটা করে দিছি এবং হচ্ছে বাড়ির একটা পাশে সাইডে, যাতে জায়গাটা অপচয় না হয় আর কি। আপনার গরুর ঘরের পাশে যদি এরকম জায়গা থাকে, আপনি গরুর ঘরের পাশে biogas প্ল্যান্টটা করে নেবেন, তাহলে হচ্ছে দেখা যাচ্ছে আপনার গোবরটা ক্যারি করে দূরে নিতে হবে না এবং হচ্ছে আপনার বায়োগ্যাসটা দীর্ঘদিন সাপোর্ট পাবেন।
গরু কয়টা আছে এখন?
হ্যাঁ, এটা হচ্ছে এই খামারি যিনি আছে বা উদ্যোক্তা, ওনার গরুর শেড। দেখতেছেন এখানে ফ্যাটেনিং প্রজেক্ট করা হচ্ছে, গরু লাল মোটা তাজাকরণ করা হয়। এটা দেখেন আমরা একদম গরুর ঘরের সাথেই ইনলেটটা করে দিছি, যাতে হচ্ছে আপনার গোবরটা বাইরে নিতে না হয়। উনি গরুর ঘরের ভেতর থেকেই চাইলে ওই গোবরটা দিতে পারবে আর কি। হ্যাঁ, আপনার গরুর ঘরের পাশে যদি এরকম জায়গা থাকে, এরকম জায়গায় biogas প্ল্যান্ট করবেন, তাহলে হচ্ছে দেখা যাচ্ছে আপনার biogas প্ল্যান্টটা আপনার ভালোভাবে গোবর দিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।